আপু যে কাজটা করলেন সত্যি অনেক বড় মনের পরিচয় দিয়েছেন। আপনার প্রতি আমার সম্মান ছিল আরও বেড়ে গেল। আল্লাহ যেন আপনার এই দান কবুল করেন এবং আপনার ওমরা করার সুযোগটা তাড়াতাড়ি করে দেন, আমিন। Dot MT and Ayan blogs এই আইডি থেকে এত সুন্দর একটি কমেন্ট তুমি করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগে আমি রান্নাবান্না আর কিছু দেখাচ্ছি না, তবে যা দেখাবো সেটা হলো ছাদের এই পোর্শনটা ক্লিন করা। দেখে মনে হচ্ছে এই জীবনে মনে হয় এই ছাদটা আমি ধরিনি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। তো যা বলছিলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই দোয়া করবে যেন আল্লাহ তাআলা নূরের আব্বুর মনটা নরম করে দেন, কারণ উনি বরাবরের মতোই বলে বেড়ান, আমাকে নেওয়ার কথা তো বলে বেড়ান না, শুধু নিজে যাওয়ার কথা বলেন। অবশ্যই এর অনেক বড় একটা রিজন, সে যে আমাকে পছন্দ করে না তা কিন্তু না। আসলে হয়েছে কি, সে মনে করে যে আমি যদি চলে যাই ওর সাথে তাহলে আমার বাচ্চাদের দেখাশোনা করবে কে। তবে উনি এটা ভুলে যান, আমাদের থেকে বেশি মায়াদার, আমাদের থেকে বেশি পুরানো যার লাগে সেটা হলো মহান আল্লাহ তাআলা। ওনার থেকে মায়া কারো নাই পৃথিবীতে, হবেনও না। ওনার উপর ভরসা দিয়ে ছেড়ে যাব। তাছাড়া আলহামদুলিল্লাহ আমার মা বেঁচে আছেন, ওর মা বেঁচে আছেন, তারা তো নিশ্চয়ই দেখবে। এই জ্ঞানটা ওনার মাথায় আসে না। যদিও আমার ছেলে আমাকে বলেছে, মা আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, কিন্তু তখনও নূরের আব্বু বলেনি যে আমি আমার বউকে নিয়ে যাব, কারণ উনি কখনো বলতে চায় না। উনি আসলে এক ঘন্টার জন্য কোথাও আমি যাই, সেটা আমার বাবার বাড়ি বা কোনো রিলেটিভের বাড়ি, সেটা পছন্দ করে, কিন্তু যে আমি থাকবো লম্বা সময় কাটাবো সেটা একদমই পছন্দ করেন না। এই জায়গাটায় এতদিন ছিল আসলে বালিগুলো যে বাগান থেকে তুলেছি, মানে মাটিগুলো এলোপাথারি ছিল, কিছু কাজ করেছি আর কিছু রয়ে গিয়েছে। তো মূলত সেগুলোই আজকে আমি ক্লিন করে নিব। ক্লিন বলতে মাটি সরিয়ে ফেলবো তা না, তবে গুছিয়ে রাখবো। যে কোনো এলোমেলো জিনিসই আপনি যদি অর্গানাইজার করে রাখেন, গুছিয়ে রাখেন, তাহলে দেখতেও যেমন সুন্দর লাগে তেমন মন মানসিকতা আসলে ফ্রেশ থাকে। কিন্তু কি বলুন তো, এই পোর্শনটায় আসলে বেশ কয়টা দিনই আমার আসা হয়নি, এর মধ্যে কত বৃষ্টি গিয়েছে। তাছাড়া পাশে যে কড়ি গাছগুলো আছে অনবরত সেখান থেকে পাতা ঝরে আর উড়ে তো আমার ছাদ একদম ভরে যায়। কিছু করার নেই, যাদের গাছ তারা তো বুঝেন না। একটা ফলের গাছ যদি হয় তাহলে মেনে নেওয়া যায়, কিন্তু অবান্তর গাছ লাগিয়ে রাখে। যদিও গাছ লাগানো সবারই দরকার আমাদের, কিন্তু সেটা প্রয়োজনের গাছ লাগালে মনে হয় ভালো হয়। তবে আমাদের খেয়াল রাখা উচিত আমাদের কারণে যেন কোনো প্রতিবেশী কষ্ট না পায়।
আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, ভালো লাগা আরও বেড়ে গেল, খুবই ভালো লেগেছে বিষয়টা। অনেক অনেক দোয়া রইল আপনার জন্য এবং বানভাসী মানুষের জন্য। অসংখ্য ধন্যবাদ ছোট বোন আমার, জায়রা কিচেন থেকে তুমি বলেছ, মেবি তোমার নাম Jannat. I love you so much dear. খুব ভালো লাগলো আপু তোমার এই মহৎ কাজের জন্য ধন্যবাদ জানাই। তোমাকেও অসংখ্য ধন্যবাদ। মৌরি চৌধুরী চ্যানেল থেকে তুমি এই কমেন্টটা করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ dear sister. Fatema Annie blogs থেকে, প্রিয় বোন আমার, তুমি অনেক সুন্দর একটি কমেন্ট করেছো। মাশাল্লাহ, লাইক দিয়ে দেখলাম, অনেক বড় মন, এত বড় মানুষের মন খুব কম হয়। ছাদের এই জায়গাটা ঝাড়ু দেওয়ার আগে অনেকটা ফার্নিচার আমি সরিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই পর্যায়ে এসে যে কমেন্টগুলো আপুদের পড়ছি, অনেক আপুদের কমেন্টই পড়তে পারছি না, তবে যেগুলো আমার মন ছুঁয়ে গিয়েছে সেগুলো তো ডেফিনেটলি আমাকে পড়তেই হবে। যে কোনো কাজ করে আপনি ক্লান্তি বোধ করবেন না যদি সেই কাজটায় আপনার মহব্বত থাকে। ভালোবাসা দিয়ে আসলে সব কিছু জয় করা সম্ভব, কাজ বলেন, মানুষের মন বলেন। তবে হ্যাঁ, মানুষের মনের ব্যাপারে একটু খেলাধুলা তো চলেই। মানুষ যখন বেঁচে থাকে তখন তো পরিবর্তন অবশ্যই হবে, মরে গেলে তো মানুষ পচে যায়, এটা সবাই জানেন। কিন্তু কারণে অকারণে পরিবর্তনটা আসলে বেঁচে থাকতেই হয়। সত্যি ভালো কাজগুলো পাশে আছেন আপা, আমার খুব ভালো লাগলো। জানি আপা মানুষ কখনো খারাপ হয় না। কেন এতদিন পর আজকে কমেন্ট করলাম, আলহামদুলিল্লাহ আবারও স্বাগতম জানাই। ঠিক আছে আপা, আজকে মনটা এত খারাপ ছিল, এখন ভালো হয়ে গেল। তোমার কথা আমি স্পষ্ট না আসলে, তবে তুমি অনেকগুলো কথা বোঝাতে চেয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ ডিয়ার সিস্টার। আমি ইউটিউব জগতে আসার পর অনেকের ভিডিও আমি দেখি, আমার থেকে অনেক ছোট ছোট আপুরা কি সুন্দর করে ভিডিওস বানায়, অনেক সুন্দর করে সাবলীল ভাষায় কথা বলে। যেহেতু আমি নতুন, অনেক ভুল আমার অবশ্যই থাকবে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ডেফিনেটলি একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে। আমি অনেক চেষ্টা করি অনেক সুন্দর করে ভিডিওস বানানোর জন্য, জাস্ট এটা আমার মেমোরিজ হবে এটাই। তবে মন থেকে আমি বলছি সবাইকে বিশ্বাস করুন, এটা আমার শখের জায়গা। আমি প্রফেশনাল নেয়ার চিন্তা ভাবনা এখানে আসিনি। ইনশাআল্লাহ আমি যে কাজগুলো করছি হয়তো কোনো আপুদের ভালো লাগবে। আমার সাধারণত কারো কাজকর্ম দেখে সত্যি কথা বলতে অনেক ইচ্ছে করে আমিও দেখি কাজ করতে পারি কিনা। তো আমার কাজ দেখেও যদি কারো মনে হয় যে আমিও দেখি ওই আপুটার মতো কাজ করতে পারি না, যাই আমি করছি তা দেখেই যদি কেউ অনুপ্রাণিত হন যে আমি ওই আপুটার মতো কাজ করার চেষ্টা করব, আমার ঘরটাও ঠিক এভাবে রাখবো, তাহলে হয়তো আমি সার্থক।
মাশাল্লাহ আপু, অনেক সুন্দর উদ্যোগ নিয়েছো, খুব ভালো লাগলো। জে এফ ব্লগস থেকে জান্নাত, তুমি এই কমেন্টটা আমাকে করেছো, সম্ভবত তোমার নাম জান্নাতই হবে। অসংখ্য ধন্যবাদ ছোট বোন আমার। পাশে কাজ চলতেছে তাই একটু সাউন্ড হবে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। খুব ভালো লাগলো আপু তোমার এই উদ্যোগটা দেখে। বিন্দাস ব্লগ থেকে ডিয়ার সিস্টার, তুমি এত সুন্দর একটি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। দান করা মহৎ কাজ, দানে বরকত হয়। শায়ন সুহান ফ্যামিলি ব্লগস থেকে তুমি এই কমেন্টটা করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ ডিয়ার সিস্টার। তুমি সম্ভবত প্রবাসে থাকো, তোমার দুটা বেবি আছে মেবি, খুব কষ্ট হয় আসলে প্রবাস জীবনটা, বাচ্চা নিয়ে অনেক ঝামেলায় থাকো, তবু তুমি আমার ভিডিওস দেখো, অসংখ্য ধন্যবাদ। বাহ আপু, কি ভালো কাজ করলে। Simply life with Nahar I D থেকে তুমি এত সুন্দর একটি কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ ডিয়ার সিস্টার। দিদি ভাই, তুমি যে কাজটা করলে সেটা অনেক বড় মনের মানুষ না হলে করতে পারে না। সে আমি প্রার্থনা করি তুমি যেন হজ করতে পারো, ভালো থেকো। সোমা সেন লাইফ স্টাইল থেকে সোমা, তুমি এত সুন্দর একটি কমেন্টস করেছো, তুমি বরাবরই সুন্দর কমেন্ট করো, যদিও কাজের ব্যস্ততা তোমার অনেক বেশি, সবারই বেশি, তবুও যে মনে রাখো, thank you so much. আপু ভালোবাসা দিয়ে ভিডিও দেখা শুরু করছি। আপু আল্লাহ হয়তো তোমার আশা পূরণ করবে, তুমি হজ করতে পারবে। এখন যে কাজটা করেছো অনেক ভালো করেছো। এভরিডে মিরাজ মাদার্স ব্লগস থেকে এত সুন্দর কমেন্টস করেছো, অসংখ্য ধন্যবাদ ডিয়ার। তোমাদের সবার কমেন্টস পড়তে পড়তে দেখো কত সুন্দর করে ক্লিন করে নিলাম আমার এই ছাদের এই পোর্শনটা। কার কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। ইনশাআল্লাহ আপু, দোয়া করি আল্লাহ যেন তোমার মনের ইচ্ছা পূরণ করেন, আল্লাহ যেন অতি শীঘ্রই তোমাকে হজ পালন করার তৌফিক দান করেন, আমিন। প্রবাসী জ্যোৎস্না ব্লগস থেকে তুমি কমেন্টসটা করেছো, অসংখ্য ধন্যবাদ ডিয়ার সিস্টার। আপু খুব ভালো কাজ করলে, আর নিয়ত যেহেতু করেছো ইনশাআল্লাহ একদিন না একদিন যাবে। আল্লাহর কাছে দোয়া করি যেন তোমার মনের আশা পূরণ হয়। রিতাস ব্লগস থেকে তুমি কমেন্টটা করেছো, আজকে আর সময় হচ্ছে না, নেক্সটে আবার সবার কমেন্ট করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।